একজন গর্ভবতী মা নিজের পাশাপাশি তার অনাগত শিশুর ওজনও বয়ে বেড়ায়। গবেষকরা দেখেছেন যে মায়েরা সবুজ বা গাছপালাযুক্ত এলাকার আশেপাশে বসবাস করছেন তারা বেশি ওজনের শিশুদের জন্ম দিয়েছেন। গবেষণায় দেখা যায় কম ওজনের শিশুদের জন্ম হয় সাধারণত অর্থনৈতিকভাবে বঞ্চিত ও সবুজবিহীন জায়গাগুলোতে। গবেষকরা ইসরায়েলের তেল আবিবে প্রায় চল্লিশ হাজার শিশু জন্মের নিবন্ধন থেকে এই সিদ্ধান্তে আসেন যে আশেপাশে সবুজ জায়গা থাকলে তা গর্ভের বাচ্চার উপর ইতিবাচক প্রভাব ফেলে। সবুজ জায়গা বলতে এখানে উদ্যান, বাগান, এমনকি কবরখানা যেখানে মাটি আংশিক বা পুরোপুরি ঘাস, গাছ বা অন্যান্য গাছপালা ঢাকা জায়গা বোঝায়। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।